নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাচ্ছি ভেজিটেবিল চপ। তো এই শীতকালে সন্ধ্যাবেলায় চায়ের সাথে ভেজিটেবিল চপ নিয়ে খুব ভালো লাগবে খেতে, বলো তো? চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি বিট আর গাজর ভালো করে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে ওতে জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে। তারপরে ভালো তারপরে কিছুটা পরিমাণে আমি কড়াইশুঁটি দিয়ে নিলাম। যেহেতু ভেজিটেবিল আমি একটুখানি কড়াইশুঁটি দেবো ভেজিটেবিল চপে। তারপর কড়াইশুঁটিগুলো হালকা হালকা করে ভেজে নিয়ে তা ওর ওপরে দিয়ে দিলাম ম্যাশ করা বিট গাজরগুলো, দিয়ে এটাও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণে আমি এখানে আদা বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম। আমি যেহেতু একটু ঝাল ঝাল খেয়ে খাওয়া পছন্দ করি আমরা, সেই জন্য আমি একটু বেশি করে লঙ্কাটা দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপরে যেহেতু ভেজিটেবিল চপ একটু মিষ্টি মিষ্টিও হয়, সেই জন্য আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো। এখানে টু টেবিল স্পুন জিরের গুঁড়ো দিলাম। তারপরে কিছুটা নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে দেখো বাদাম ভাজা দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা বাড়িতে বানানো সেগুলো সেই জন্য একটু বেশি করেই দিচ্ছি আমি। তো এখানে দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি ব্যাটারটা রেডি করছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপরে একটা ডিম নিলাম, কিছুটা পরিমাণে নুন নিয়ে তারপর ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি একটুখানি জল নিয়ে। তো এখানে দেখো আমি ব্যাটারটা রেডি করছি, ভালো করে এটা মেশাতে হবে। তারপরে মানে ব্যাটার রেডি হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম পুরটা, নিয়ে ভালো করে হাত দিয়ে শেপ দিয়ে এটাতে ওই যে কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা কর্নফ্লাওয়ার ডিমের ওখানে ডুবিয়ে নিলাম। দিয়ে ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিলাম। তো এখানে দেখো ভেজিটেবিলের কোডিংগুলো রেডি হয়ে গেছে। এখানে এই করে করে আমি করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ তারপর এই করে করে আমার সবগুলো হয়ে যাওয়ার পর আমি কড়াইতে সাদা তেল গরম করে একে একে এগুলো ভেজে নিচ্ছি। এটা একটু লালচে লালচে করে ভাজবে, আর দেখবে খেতে খুব ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা জানি, ভালো লাগলে সাবস্ক্রাইব।